এই কেকটি কাস্টমার রিসিভ করেনি, তার জন্য রাস্তার বাচ্চাদেরকে দিয়ে দেওয়া হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এটি একটি ভ্যানিলা প্রিমিয়াম কেক ছিল। এই কেকটির নাম হচ্ছে ভ্যানিলা কোকোনাট ফ্লেভার। একটি আপু অর্ডার করেছিলেন তার প্রিয়জনের জন্য টঙ্গী থেকে, কিন্তু আনফর্চুনেটলি উনি কেকটা রিসিভ করেনি এবং আপুর কথা অনুসারেই রাস্তার বাচ্চাদেরকে দিয়ে দেওয়া হয়েছে। যখন রাইডার আমাকে ফোন করে যে কেকটা যিনি নিবে, মানে যার জন্য সেন্ড হয়েছে, উনি কেকটা রিসিভ করেনি, তখন আপুর সাথে আমি কন্ট্যাক্ট করি এবং আপু বলে যেটা রাস্তার নিডি বাচ্চাদেরকে দিয়ে দিতে। যার জন্য কেকটা অর্ডার ছিল তিনি নেয়নি, কিন্তু বাচ্চাদেরকে দিয়ে দেওয়ার কারণে রাইডার বলল বাচ্চাগুলো নাকি অনেক খুশি হয়েছিল। আলহামদুলিল্লাহ, এটা শুনে খুব ভালো লাগছে এবং আপুরও আশা করি ভালো লাগবে শুনে। এই থিমটা আমার উইশ লিস্টের একটি কেক। এই কেকটা খুবই ভাইরাল হয়েছিল এবং এই কেকটা আমার মেক করা হয়নি, আমার এই কেকের অর্ডার আসে নাই, কিন্তু আলহামদুলিল্লাহ আপু এই কেকটা অর্ডার দেওয়াতে করতে পেরেছি। আর এক ধরনের কেকগুলোর উপরে আমি কোনো ধরনের ফিনিশিং দিই না, কারণ উপরে অনেক পরিমাণে ক্রিম ইউজ করা হয়। আমি ফিনিশিং দিয়ে আরও ক্রিমের কোনো লেয়ার করতে চাই না, এর জন্য। কেকটি ডার্ক রেড থেকে পিঙ্ক, তারপর হোয়াইট এরকম শেডের হয়। এই কেকটি খুবই ফেমাস এবং ভাইরাল বর্তমানে। ভাইরাল এবং ফেমাস কেকগুলো করতে আমার সচরাচরই খুব ভালো লাগে। একজন আপু জিজ্ঞেস করেছিল যে আমি রোজ নোজালের জন্য কোন নোজালটি ইউজ করি। আমি এক এক সময় এক এক নোজাল ইউজ করি। এই কেকটা করার সময় আমি 224 নোজালটা ইউজ করেছিলাম। এই কেকটি সামনাসামনি এত সুন্দর হয়েছিল দেখতে যে বলার বাইরে। কেকটা দেখতে আমার খুব ভালো লাগছিল। যার জন্য সেন্ড করেছিল তার জন্য একটি লেটারও আপু সেন্ড করতে বলেছিল, লেটারটাও আমরা লিখে দিয়েছিলাম। এই লেটারটার জন্যই মনে হয় কেকটা পুরো কমপ্লিট হয়ে গিয়েছিল। লেখাগুলো খুব সুন্দর ছিল, আপুই বলে দিয়েছিলেন আমাকে লিখতে। কথা বলতে বলতে আমাদের কেকের ডেকোরেশন পুরোপুরি কমপ্লিট। আশা করি আপনাদের কেকটা ভালো লেগেছে। যে কোনো ধরনের কাস্টমাইজ কেক অর্ডার করতে ইনবক্স করুন। Thank you.